শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার হোম কুক কবিতা চ্যানেল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা শুরু করছি। দেখো সকাল সকাল ওয়েদারটা দেখো, ঘুম থেকে ঠিক কালকের মতো ওয়েদার, একদম মেঘলা। মানে আমি তো আমি পাশের বাড়ি মানে দেওয়ারের ছেলেকে বলছি, কী রে এটাকে কী কাল বলবি? হুম, ও হাসছে যে বর্ষাকাল না গরমকাল, দেখ কীরকম সকালবেলা উঠে একদম মানে বাচ্চাটা আকাশের দিকে করে তাকাচ্ছে, দেখছি অন্ধকার অন্ধকার চারিদিকে। আর সকালবেলা উঠে সারাটা রাত্রি কিন্তু কিছু হবে না, একদম পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে। আমি তো লাইট জ্বালিয়ে তোমার সাথে কথা বলছি। মানে দাদা হয়তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল। মেয়ে তো আজকে অফ ডে থাকে, কালকেও ক্লাস আছে দুখানা মনে হয়। আমি বললাম দুখানা ক্লাসের জন্য অত দূর যাবি? বলছে কিছু করার নেই, ম্যাথ স্যার খুব টাফ, পরে আবার ক্লাস করতে দেয় না। তাহলে কী আর করবি, যাবি। আর এরকম ওয়েদার থাকলে ঠিক আছে, বৃষ্টিটা না পড়লে সকালবেলা একটু বৃষ্টি হলো, এখন কমে গেছে। এরকম ওয়েদার হলে যাতায়াত করতে সুবিধা আছে। তারপর আমি টুকটাক ঘরের অনেকটা কাজই এগিয়ে গেছে, মানে একটু ঘরটা ঝাড় ফাড়া এইসব কাজগুলো হয়ে গেছে। এবার এখন একটু চা, সেকেন্ড রাউন্ড চা, এটা সেকেন্ড রাউন্ড চা খেয়ে তারপর রান্নায় মন বসাবো। মন বসাবো বলতে রান্না করতে যাবো। আর কালকে তো পুঁই শাকের তরকারি কতটা বেঁচে গেছে না, তো রয়ে গেছে ওটা। আমি তো জানি শাক করলে তো একটু বাঁচবেই, তো ওটা রয়ে গেছে। আবার এই কাটা পুঁই শাকও ফ্রিজে রাখা আছে, অনেকটা পুঁই শাক নিয়ে এসেছিলো। আমি বললাম আমরা দুজন খাই, তোমাকে তো একটুখানি দেওয়া হয়, তাহলে তুমি এতগুলো নিয়ে, বলে কি এতগুলো পেলাম ভালো বলে সবগুলো নিয়ে নিই, ওই জন্য নিয়ে এসছো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
রান্না বসিয়ে দিলাম। এই যে কড়াতে তেল গরম করে একদম একদম জ্যান্ত তেলাপিয়া মাছ। এই মাছটা তো মেয়ে আর আমি খাবো, কারণ মেয়ের বাবা খায় না। ওর জন্য রুই মাছ আছে, আর একটা তেলাপিয়া মাছ আছে, আর রুই দু পিস রুই মাছ দিয়ে দেবো, একই সঙ্গে রান্না করব। এই যে তাই করলাম। দেখো সব মাছগুলোকে বেশ কড়া করে ভেজে নিলাম। কড়ার মধ্যে দিয়েও দিয়েছি সাইড দিয়ে সাদা জিরে আর একটু কালো জিরে। একদম হালকা ঝোল করব, যেটা গন্ধরাজ লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে। আলু আর সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল। এই সময় তো সজনের ডাঁটাটা খাওয়া এমনিতেও খুব উপকার। আর ডাঁটাগুলো বেশ টাটকা ডাঁটা এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, খুব টাটকা ডাঁটাগুলো। আর ওই জন্য মানে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, ওই জন্য খেতে না ঝোলটা বেশ ভালো হয়েছে জানো তো। ডাঁটা যদি ভালো হয় না, ঝোলটা একটা আলাদা সুন্দর টেস্ট হয়। আর মশলা বলতে একটু আদা বাটা দিলাম, জিরে বাটা, আর কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাগুলো মোটা মোটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে একটু চিড়ে দিই, এত ঝাল হচ্ছে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। তিনটে দিয়েছিলাম এতে, তাতে খুব ঝাল হয়ে গেছে, এবার থেকে একটা কমিয়ে দিতে হবে। আর টমেটো দিয়ে দিলাম একটু, আর সামান্য একটু রেড চিলি দিয়েছিলাম যাতে মেয়েকে খুশি করার জন্য একটু, নাহলে ও তো আবার একটু একটু লালচে না হলেও খেতে চায় না।
দেখো এবার মাছগুলো সব দিয়ে দেবো। বাস ওই জ্যান্ত তেলাপিয়ার মাছটার জন্যই মানে ঝোলটা এত ভালো হয়েছিল খেতে। আমি ওর বাবাকে বলছি যে ওই রুই মাছটার জন্য কিন্তু ঝোলটা এত ভালো হয়নি, তেলাপিয়া মাছটার জন্য জ্যান্ত মাছ যেহেতু ছিল ওই জন্যই ঝোলটা এত ভালো হয়েছে। তারপর দেখো মাছের ঝোলটা হচ্ছে, এই ফাঁকে আবার টিফিন করছি, পরোটা করে নিচ্ছি। আজকে কালকে তো লুচি করেছিলাম, আজকে সেটা তো মাখাই ছিল। আর Tinkona porota ভেজে নিচ্ছি অল্প অল্প তেল দিয়ে।
দেখো গরম গরম টিফিন তৈরি করলাম, একদম Tinkona porota. কালকে তো লুচি খাওয়া হয়েছে, আজ পরোটা আর রুটি করতাম। তারপর দেখলাম ওয়েদারটা একদম দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার মেঘলা হয়ে গেছে। এই কিছুক্ষণ আগে একটু রোদ উঠলো, আবার মেঘলা হয়ে গেছে একদম। এই জন্য আর হাওয়া দেখছো পর্দা উড়ে চলে আসছে। দারুণ ওয়েদার, দারুণ, কে বলবে এত গরমে কষ্ট পেয়েছি, তারপর এরকম ওয়েদার, জানি না এটা কদিনের জন্য। এখন গরম গরম টিফিনটা খেয়ে নেওয়া হোক, মেয়ে খাবে এটা, আমারটাও রয়েছে, খাচ্ছি আমি।
আমি টিফিন খেয়ে আবার জানো তো মেয়েকে খাইয়ে দিতে হলো। মেয়ের তো অনলাইনে ক্লাস চলছে, আমি প্রথমে বুঝতে পারিনি, তখন আওয়াজ হচ্ছিলো দেখবে যখন ওই যে আমার খাওয়ার টিফিনের এটা দিচ্ছিলাম তখন ভয়েস ওভার, তখন আওয়াজ আসছে বেশ। ও আমাকে ইশারা করছে যে খাইয়ে দিতে, কারণ ও তো লিখছে। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তারপর ওকে খাইয়ে দিই, তো তখন আমার মাছের ঝোলটা হচ্ছিলো। যাক দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিলাম। বাস এবার কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম, এদিকে ভাত, এদিকে একটু লাউয়ের তরকারি করব। লাউটা বড়ি ভেজে নিয়েছি কয়েকটা, ছোটো ছোটো বড়িগুলো আছে সেগুলো ভেজে আর মটরশুঁটি, দেখো মটরশুঁটি দিলাম। এই তো এর আগে একদিন করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে জানো তো, ওই জন্য আজকে আবার করছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই একটা কাঁচা লঙ্কায় ফেটে এত দানা লঙ্কাগুলো, যা ঝাল হয়েছে কি বলবো। ওর বা আমাকে বলছে তুমি কি লঙ্কাটাকে একদম ই করে করে দিয়েছিলে একদম? হ্যাঁ আমি একদম ই করে করে ওটাকে ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, কি বলবো আর। নুন হলুদ একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু মিষ্টি, বাস এই কাঁচা লঙ্কা, বাস আর তো কিছু না। দিয়ে যে দেখো লাউ ঘন্টটা হয়ে গেল। ধনে পাতাটা, এই ধনে পাতাটা বেশ সুন্দর, ছোট্ট ছোটো ধনে পাতা, ওই জন্য খুব সুন্দর স্মেল। বাস হয়ে গেল আমার লাউয়ের তরকারিটা। লাউটা একদম গলে গেছে, কচি লাউ হলে না লাউ কাটতেও সুবিধা হয় আর বেশ গলেও যায়। দেখো এবার আবার এই যে কিছু কাজ করছি ওখানে কড়াতে কী বলো তো, আগের দিনে পুঁই শাকটা ছিল তো, আমি বললাম মাইক্রোওভেনের খাওয়ার সময় গরম নাম অনেক সময় মনে থাকে না, তাহলে ই করি একটু গরম করে নিই। ওই যে সাইডে বাসন হয়ে গেছে, সিঙ্কে অনেক বাসন, ওই জন্য আমি অল্প অল্প করে এরকমভাবে মেজে নিই, তাহলে কী হয় সুবিধা হয়, কারণ অল্প ছোটো জায়গা সিঙ্কে তো সিঙ্ক, তাও আমার সিঙ্কটা বড় আছে তবুও মোটামুটি দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। ওর গ্যাসের ওপরটা একটু স্কচ ব্রাইট দিয়ে আর লিকুইড দিয়ে মুছে নিচ্ছি। তারপরে দেখো এই যে রান্না বান্না তো সব হয়েই গেছে, ভাতের মারটাও উপর দেওয়া হয়ে গেছে।
গ্যাস ট্যাস পরিষ্কার করলাম, আর বাসন মাজা তো আগে দেখি আমি তো ওরকমভাবেই বাসন মেজে দিই। কী বলো তো, এক গাদা সিঙ্কে জমে গেলে না অসুবিধা, যেন অল্প অল্প করে মাজি, অল্প ধুয়ে নিই, আবার রাখি, এরকমভাবেই করি।
সিঙ্কে তো অত জায়গা থাকে না, আর আর এক গাদা জমে গেলে তো আমারও কষ্ট। এই জন্য লোক থাকলে আমার কী প্রবলেম হয় জানো তো, এই বাসন মাজাটার মানে জমা জমিয়ে নিচে রাখা, ওটাই আগে করতাম তো কী প্রবলেম হতো, সকালবেলা উঠেই সেই মানে এঁঠো বাসনগুলো নিচে থাকতো, খুব সমস্যা হতো। যদি আলাদা কোনো জায়গা থাকে ধরো, যারা নিচে থাকে ধরো আলাদা জায়গা থাকলে বাসন টাসন রাখার সুবিধা হয়, কিন্তু আমার তো সেই সুবিধা নেই, উপরেই সব। দেখো বেল গাছের পাতাগুলো কালকে সব ঝাড় দেওয়া হয়েছে, আবার রাতে হাওয়া দিচ্ছে সব পড়ে গেছে। আর এখনও প্রত্যেক বছর নীল পুজো হয় আমি মানে কচি কচি বেলপাতা দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে, এবার দেখো কী অবস্থা, শুকনো শুকনো বেলপাতা সারা গাছে, এখনও কচি পাতাই বেরোয়নি, দু একটা বেরিয়েছে পেছনের রাস্তার দিকে, তো আমি আনতেও যেতে পারবো না। এই যে বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসন ওয়েদার দেখেছো, একদিকে ভালো লাগছে, হাওয়া দিচ্ছে সুন্দর, পর্দা নড়ছে, গরমটা তো আর নেই। এই যে এখন এই এগুলো মিক্স করে রাখবো। এই ধনে আছে, জিরে এক প্যাকেট আছে, ধনে দু প্যাকেট আছে, এই জিরে দু প্যাকেট, ধনে এক প্যাকেট, এগুলো মিক্স করে এটার মধ্যে রেখে দিই। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে জানো তো কতগুলো জবা ফুল ফুটেছে, কালকে মঙ্গলবার, কালকে একটা মনে হয় ফুটবে, একটা কি দুটো। আর ফুলগুলো না বোটাগুলো ফুলে সেই সাদা সাদা কি পোকা হয়ে যাচ্ছে। যে কত কষ্টে একটা বেলপাতা পেয়েছি আজকে, তাও সব তো ঝরে ঝরে এখন পড়ে যাচ্ছে, কিন্তু গাছে একদম কচি পাতা হচ্ছে না। প্রত্যেকবার আমি নীল পুজোতে কি কচি কচি বেলপাতা দিয়ে পুজো দিয়ে এবার আর নেই। দেখা যাক, ওই দিকের একটা ডাল দেখছি অনেকটা দূরে, দেখি কি হয়।
দেখো মা আমি দুজনে খেতে বসে গেলাম। এই যে এই ভিডিওটা মেয়ে করে দিচ্ছিল, ভাত, পুঁই শাক, লাউ, মাছের ঝোল, চাটনি নিয়ে বসে গেলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে এখন কটা বাজে বলো তো? ছটা চল্লিশের মতো বাজে। আজকে দুপুরবেলা শুয়েছি, খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম জানো তো, বেশ মানে পাখা চলছে, গায়ে চাদর দিয়েছি, চিন্তা করো দুদিন আগে টিকতে পারছিলাম না, এত গরম। আর কালকে থেকেই ওয়েদারটা বেশ ভালো ভালো হয়ে গেছে বললাম না, এই দরজা টরজা খোলা রয়েছে, বেশ ভালো লাগছে, বেশ হাওয়া, হালকা একটা হাওয়া আসছে। ছাদে এতক্ষণ উঠে হাঁটছিলাম জানো তো, ভীষণ ভালো লাগছিল, আর বেশ হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি আমি তাই মাত্র ছাদে উঠে পাশের বাড়ির দেওরের দেওর সম্পর্ক হয় তার বউকে বলছি যা হয়, বলছি দেখো এরকম যদি প্রত্যেক ও প্রত্যেক দিন যদি এরকম ওয়েদারটা থাকতো কত এটা ভালো হতো বলো। বলছি ঠিক বলেছো দিদিভাই, এরকম যদি সবসময় থাকতো বলো, আজকে কী ভালো লাগছে। ছাদে হাঁটছিলাম, আর আমার না সন্ধ্যেটা দিইনি, হাঁটা হয়ে গেছে। সন্ধ্যে আমি অল্প অল্প গাছে জল দিলাম, এখন তো গাছ খুব একটা নেই, যে কটা আছে জল টল দিয়ে তারপর সন্ধ্যেটা দিয়ে নামলাম নিচে, লকটাক করে ওপরে। এবার চা নিয়ে বসলাম, মেয়ের জন্য ই বসিয়ে এসেছি, ওই ওর তো নুডলস তোমার বয়েল করে দিলে মশলাটা একটু দিয়ে দিলে খেয়ে নেবে সন্ধেবেলা, সকালে খাবে না ওটা, ওরকম সকালে একটু অন্যরকম করে দিতে হবে যখন টিফিন টিফিন নিয়ে যাবে, আর সন্ধেবেলা ওরকম বয়েল করে খায়। ওটা বসিয়ে গ্যাসটা সিম করে এসেছি, আর ভাতে চাল টাল ধুয়ে সব রেডি করে এসেছি।
মেয়ের জন্য দুটো কটা ঢ্যাঁড়স ভাতে দিতে হবে, এখন মনে পড়লো, ওটা আবার কি এখন ঠিক করবো না, আবার ভুলে যাবো। চাটা খেয়ে তারপর এডিটিংয়ের কাজ করব, মাঝে আবার একটু কিচেনে এসে একটু হালকা কিছু মুড়ি বাদাম টাদাম একটু টিফিন খাবো। কালকে মেয়ের কলেজ আছে, দুটো ক্লাসের জন্য যাবে বাবা, সত্যি বড় বিরক্তি লাগে। কি বলো তো, এত কষ্ট করে যাওয়া যখন, তাহলে পুরো ক্লাসটাই হোক তা তবেই ঠিক আছে, তাই না বলো? কি বলবো আর, আমি মাঝে মাঝে বলি এতগুলো অটো ভাড়া ট্রেন ভাড়া সব দিয়েছি, যাচ্ছিস আর মাত্র এই দুটো তিনটে ক্লাসের জন্য। বলে কি করবো, আমি আজকে বলছি কেন আজকে তো ম্যাথ স্যার দেখলাম অনলাইনে ক্লাস নিল, কালকে তো নিলেই তো হয়ে যেত। তাহলে এখন চাটা খাই, আবার রাতে তোমার সঙ্গে কথা হবে।
দেখো তো তারপর কিছুক্ষণ বাদেই তোমাদের দাদাভাইও এসে গেছিলো সাড়ে আটটার সময়, আবার মাসকাবারি মালগুলো দিয়ে গেল সব। বললাম না আগের দিনে সব ফর্দুলিকে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে। আমি খুঁজে বেড়াচ্ছি তেজপাতাটা কোথায় আছে, তারপরে কারণ অনেক মনে করে আগে আমি তেজপাতাটা লিখে দিয়েছিলাম, মানে একদম মনে থাকছিল না তেজপাতা, এই যে দিয়েছে অনেকগুলো প্যাকেট পাঠিয়ে। তারপরে কিশমিশটাও খুঁজে পাচ্ছিলাম না, আরেকটা যেন কি তখন বললো এই দুটো দেয়নি মানে।
বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চুল টুলও বাঁধা হয়ে গেছে আজকে, চুল টুল বেঁধে এবার শুতে যাবো। আর ওয়েদারটা কীরকম একটু চেঞ্জ হয়েছে তো, মানে বললাম না একটু ঠান্ডা ঠান্ডা কীরকম ওয়েদার, হঠাৎ করে দেখছি আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে মুখের এই পোর্শনটা একটু ড্রাই ড্রাই মতো লাগছে, মানে নিভিয়া মাখাতে এখন বন্ধ করে দিয়েছিল, এত গরম লাগছিল আর ভালো লাগছিল না, আর না আমি মাখবো না এখন, কিছু কিছুই মাখছিলাম না। তারপরে এখন আবার একটু নিভিয়াটা নিলাম, মানে ওটা মাখছিলাম না বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকেই ফ্রিজে ড্রেসিং টেবিলের উপরেই থাকতো, আবার গিয়ে ফ্রিজে রেখে দিলাম যে আবার যখন ঠান্ডা ঠান্ডা করে সব পড়ো তখন মানে এখন ফ্রিজ থেকে বার করে এই জন্য আমি ভিডিওটা তো শেষ করেনি, এখন একটুখানি মাখতে হবে। এই যা পুরো মুখে মাখবো না এখন, আমার বেশি আমি ক্রিম মাখতে পারি না, মানে গরমকালে না প্রচণ্ড অয়েল অয়েল রাখবো, কিন্তু হঠাৎ করে দেখছি এই পোর্শনটা আর এই এইখানটা একটু মানে পুরোটা ওপরটা পড়ো না, এই জায়গাটা একটু ড্রাই ড্রাই লাগছে, তাই একটু মেখে নেবো, রাত্রিবেলা তো ঘুমিয়ে পড়বো। আজকে ওয়েদার সত্যি খুব সুন্দর, তাই মানে এত বই মাত্র বলছিলাম যে দেখো এরকম যদি সারা বছর একটু ওয়েদারটা থাকতো কি ভালোই না হতো। হুম হাসছিলাম, আমার দাদা হাসাহাসি করছিল, হ্যাঁ এরকম সারা এটা হঠাৎ একটা হয়েছে, কালকে থেকে দেখবা গরম শুরু হয়ে যাবে, আর কি করা যাবে, যখন যেরকম সিজন তো হবেই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.